আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আমার গ্রামের মাগুরা জেলার শালিখা থানার শতখালী ইউনিয়ন হরিশপুর গ্রামের একটি ঘটনাকে নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। সেই কথাটি কেন বলছি আমি জানি না, কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে। যদি কারোর পক্ষে যায় তাহলে এত খুশি হওয়ার কোনো কারণ নেই, যদি কারো বিপক্ষে যায় দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আমি বলবো হরিশপুর গ্রামে যেই কাজটি হয়েছে সেই কাজটি অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। এই কাজটি আমরা অন্তত আশা করি নাই যে আজকে দুই হাজার পঁচিশ সালে এসেও মানুষের ভিতরে এত হিংসাত্ম, মানুষের ভিতরে এত ক্ষোভ, রাগ, মানুষ এত কিছু বোঝার পরেও আজকে আমাদের গ্রামে প্রত্যেকটা মানুষই প্রায় নামাজ কালাম পড়ে, মসজিদ ভিত্তিক ওয়াজ ভিত্তিক লোক, প্রত্যেকটা মানুষের ভিতরে দয়া মায়া রয়েছে। তারপরেও এত বড় একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন, অনেকে ভিডিওর মাধ্যমে দেখেছেন, ভাইরাল হয়েছে ভিডিওগুলো। সাবেক ইউপি সদস্য শাহ আলম মেম্বার এবং রানিং ইউপি সদস্য জসিম মেম্বার, এই দুই গ্রুপের কিন্তু মারামারি হয়েছে, সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষই প্রায় পনেরো বিশ জন আহত হয়ে মেডিকেলে রয়েছে। দেখেন, এই রোজার মাসে প্রত্যেকটা মানুষই কষ্ট পেয়েছে, প্রত্যেকটা মানুষের মাথায় আঘাত লেগেছে, শরীরে আঘাত লেগেছে। আমরা চাই না আমাদের গ্রামে এই ধরনের মারামারি হোক, এই ধরনের মানুষের উপরে মানুষ অত্যাচার করুক, নির্যাতন করুক। কারণ আমরা চাই শান্তি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিভাগে, এমনকি সারা বাংলাদেশে আমরা চাই শুধু শান্তি। আমরা এখন আর অশান্তি চাই না, অশান্তির দিন আর এখন নাই। কেউ কারোর উপরে জুলুম করে বেঁচে যাবে সেই যুগ কিন্তু এখন নাই। তাই যার যতই ক্ষমতা থাকুক না কেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর ক্ষমতা নিয়ে আপনি মানুষের উপরে নির্যাতন করবেন, এটা কিন্তু আল্লাহ কখনোই সহ্য করবে না। এটা আমরা চাই নাই। শাহ আলম মেম্বার, তাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার যে লোকজন, আপনি সবাইকে বুঝান, সবাইকে বুঝিয়ে শান্ত থাকেন, সামনের দিকে এই ধরনের কার্যকলাপ যেন কেউ না করে। দেখেন, নেতা হতে গেলে মানুষকে মেরে নেতা হওয়া যায় না। মানুষের ভালোবাসা পেতে হলে শুধু মারামারি করলে হবে না, মানুষকে বোঝাতে হবে, মানুষকে বুকে টেনে নিতে হবে, সবার সাথে মিশে চলতে হবে। তাই আমি ছোট হয়ে আপনাদেরকে যদি কোনো ভুল উপদেশ দিয়ে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর জসিম মেম্বার, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, দেখেন, আপনার প্রতি মানুষের যে ভালোবাসা, যেই মানুষের আগ্রহ, আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আপনার প্রতি মানুষের দরদ রয়েছে, মায়া রয়েছে, কিন্তু আপনার লোকজন এবং আপনারা যে কাজগুলো করেছেন এতে করে এই হরিশপুর গ্রামের মানুষ এটি কিন্তু আশা করেনি। আমরা চেয়েছিলাম যে হয়তোবা আমাদের গ্রামে, আমাদের মহল্লায়, আমাদের পাড়ায় আর কোনো দিন কোনো মারামারি, কোনো কাটাকাটি, কোনো খুনোখুনি এগুলো হবে না, দেখব না। কারণ মানুষ এখন আল্লাহকে ভয় করে, মানুষ এখন প্রত্যেকটা মানুষ নামাজ পড়ে, মসজিদ মুখী। তাই জসিম মেম্বারকেও বলবো যে মানুষের ভালোবাসা ধরে রাখতে হলে, মানুষের ভালোবাসা অর্জন করতে হলে আজকে উচ্ছৃঙ্খল লোক নিয়ে চলা যাবে না। উচ্ছৃঙ্খল লোকের বোঝাতে হবে, এমনকি আপনার পাশে আশ্রয় দেওয়া যাবে না যে আপনার একটা কর্মীর জন্য যে আপনার পুরো দলের বদনাম হবে, আপনার বদনাম হবে, এটা কখনোই আমরা আশা করব না।